আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা মাস আমাদেরকে দিয়েছেন যে মাসের বরকত, ফজিলত, সম্মান সমস্ত সাইড থেকেই এই মাসের মর্যাদাটা বেশি, এই মাসের সম্মানটা বেশি। এই মাস সমস্ত মাসের থেকে সর্বশ্রেষ্ঠ মাস, আর এই মাসটা শ্রেষ্ঠত্ব পাইছে এমন একটা দিনের কারণে যেই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করছেন। আর এই কোরআনটা অবতীর্ণ করছেন রমজান মাসে। আর এই রমজান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিনে কোরআন শরীফ অবতীর্ণ করছেন সেটা হলো লাইলাতুল কদর। কদরের রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটা অবতীর্ণ করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, যে আমি লাইলাতুল কদরে, এই লাইলাতুল কদর, কদরের রাত্রিতে আমি কোরআন অবতীর্ণ করছি। অর্থাৎ কোরআন অবতীর্ণ করছে কোন জায়গা থেকে? লোহে মাহফুজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে কোরআন অবতীর্ণ করছেন। আর সেই কোরআন পর্যায়ক্রমে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ওহির মাধ্যমে সেটা পৌঁছাইয়ে দিয়েছেন। তো এটা আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করছেন। তো এই কোরআনের কারণে শবে কদর, কদর রাত্রি মর্যাদাটা পাইছে। আর ওই শবে কদরের কারণে এই রমজান মাসটা মর্যাদা পাইছে। আর এই রমজান মাসটা সমস্ত মাস থেকে এই কোরআনের কারণে কি হয়েছে? সম্মানিত হয়েছে। তো এই রাত্র খুবই গুরুত্বপূর্ণ একটা রাত্র, যেই রাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি যে এই রাত্রটা লাইলাতুল কদর, এই রাত্রটা হাজারো মাসের ইবাদতের চেয়েও উত্তম হয়ে যাবে। কখন? যদি কোনো ব্যক্তি এই লাইলাতুল কদরের মর্যাদা এবং সম্মানের দিকে লক্ষ্য করে যদি ইবাদত বন্দিগি করে। হাজারো মাস ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দান করে, ওই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র শবে কদরের উসিলাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পর্যায়ে সওয়াব বান্দাদেরকে দান করবেন। তাহলে এই শবে কদরের মর্যাদা অনেক। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের তো হায়াত কম, আমাদের হায়াত একেবারেই কম, ষাট বছর, সত্তর, একশো, সর্বোচ্চ বেশিরভাগই একশো। আমাদের এখন বর্তমানে ষাট বলেন সত্তর, সর্বোচ্চ মানুষ একটু কোনো রকম সত্তর পর্যন্ত কোনো রকম সুস্থ থাকে, তার সত্তর পর্যন্ত যায় না। এখন সবচেয়ে বেশি মানুষের মৃত্যুর হারটা হয়ে যায় হঠাৎ মৃত্যু, মানে এমনভাবে মৃত্যুবরণ করে যে দেখা যায় পঞ্চাশ ষাটের ভিতরে ফট করে পড়ে গেছে, দুনিয়ার থেকে চলে গেল, মৃত্যুবরণ করে। তো এই যে আমাদের তো ষাট সত্তর বছরের পরে যে সময়টুকু, এই সময়টুকু আমাদের যদিও কেউ হায়াত পায় তখন সেটা কষ্টে যায়, আজকে সমস্যা কালকে সমস্যা, নতবা বিছনাতে পড়ে যায়, নতবা হসপিটালে পড়ে থাকে, এইখানে ওইখানে পড়ে পড়ে থাকে। তো এটা হলো কষ্টের জীবন। তো আমাদের হায়াতটা একেবারেই সীমিত হায়াত, একেবারে সীমিত সময়। তো এই সীমিত সময় সাহাবাই কেরামরা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগের জামানার উম্মতদেরকে নিয়ে তারা অনেক বছর পাইছে, জেহাদে কাটাইয়ে দিছে, আমলে কাটাইয়ে দিছে, রাত্রি যাপন করছে, রোজাতে কাটাইছে, বিভিন্ন সময় তারা দীর্ঘ সময় তারা নেকের কাজে অতিবাহিত করছে। তো এই কথাগুলো যখন সাহাবাই কেরামদের সামনে যখন বলে, তখন সাহাবাই কেরামরা চিন্তা করলো তাহলে আমাদের থেকেও তো তারা অগ্রসর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শবে কদরটা এই উম্মতে মুহাম্মাদিয়ার জন্য বোনাস হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছে।
অনেকগুলো দিন এই উম্মতে মুহাম্মাদিয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছেন। তার মধ্যে আশুরার দিন, এই রমজান মাসটা পুরা মাস, এই রমজান মাসের মধ্যে আবার শবে কদরের রাত্র বা জিলহজ মাসের প্রথম দশ দিনের কথা আসছে। এরপরে বিভিন্ন সময় যেমন তাহাজ্জুদ, নফল ইবাদত বন্দিগির সোয়াব, এই যে জিনিসগুলো, এগুলো এক্সট্রা আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মাদিয়াদের জন্য দান করছেন। এটা কেন দান করছে? দান করছে এই কারণে যে সমস্ত নবীদের থেকে সবচেয়ে শ্রেষ্ঠ নবী হলো আমাদের নবী, শেষ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তো এই নবীর শেষ নবীর উম্মতরাও সমস্ত নবীদের থেকেও, সমস্ত নবীদের উম্মতদের থেকেও কি শ্রেষ্ঠ, সম্মানিত। তো আমরাও যেহেতু এই শেষ নবীর উম্মত, এই শেষ নবীর উম্মত হিসাবে আমাদেরও শ্রেষ্ঠত্ব আছে। তো আমাদের এই শ্রেষ্ঠত্বটাকে ধরে রাখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই শ্রেষ্ঠত্বের মর্যাদা যাতে করে এই উম্মতে মুহাম্মাদিয়া পায়, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্নভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন, সওয়াব বৃদ্ধি করে এদেরকে দান করে দিয়েছেন। রমজান মাসে যত ইবাদত বন্দী করবে, অন্যান্য মাসের তুলনায়, অন্যান্য দিনের তুলনায়, অন্যান্য ইবাদতের তুলনায় এই মাসটাতে ইবাদত বন্দী করলে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক হাজার গুণ বৃদ্ধি করে বান্দাদের আমল নামে লিপিবদ্ধ করে দিবে। এরপরে তো শবে কদর আছে, বিভিন্ন দুই ঈদের রাত্রর কথা আছে, তো এইভাবে অনেকগুলো দিন আছে। তো এইভাবে আমরা ইবাদত বন্দী করতে পারি। তো এই শবে কদর এটা কেন দিছে? এটা দিছে এই কারণেই এই উম্মত তাহারা হায়াত পাবে কম, সময় পাবে কম, কিন্তু অন্য অন্য উম্মতের তুলনায় যাতে করে এই উম্মতদের সোয়াব নেক আমলটা যাতে করে তাদের বেশি হয়ে থাকে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এরকমভাবে কি করছেন, দিয়া দিছেন। সেই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শবে কদর রাত্রিটা আমাদের জন্য দান করছেন। আর এই শবে কদর রাত্রিতে যেই সমস্ত ব্যক্তির ইবাদত বন্দিগি করবে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো মাস ইবাদত করলে যে সওয়াব, এর থেকে আরো বেশি সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল নামে লিপিবদ্ধ করে দিবে। আর তো শুধু এটা তো বলছে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, যে হাজারো মাস থেকে উত্তম এ শবে কদরের রাত্রিটা। তো এই শবে কদরের রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ ফেরেশতাও অবতীর্ণ করেন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে শবে কদর রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষভাবে ফেরেশতার বাহিনী পাঠাইয়ে দেয়। কিসের জন্য? বান্দাদের জন্য দোয়া করবে, এই উম্মতে মুহাম্মাদের জন্য দোয়া করবে। আর যে দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের দোয়া কবুল করে নিবে।
কাদের জন্য দোয়া করবে ফেরেশতারা? যে সমস্ত ব্যক্তিরা লাইলাতুল কদর খুঁজবে, লাইলাতুল কদর পাওয়ার চেষ্টা করবে এবং লাইলাতুল কদর মনে করে ইবাদত বন্দিগি করবে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য ফেরেশতারা কি করবেন? দোয়া করতে থাকবে। আর সেটা আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। যে আয়াতের ব্যাখ্যাতে পাওয়া যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ ফেরেশতার বাহিনী পাঠাইয়া দেয়। কাদের জন্য? এই বান্দাদের জন্য। এই বান্দার জন্য দোয়া করবে যে সমস্ত ব্যক্তিরা রাত্র যাপন করবে, যে সমস্ত ব্যক্তিরা ইবাদত বন্দি করবে, যে সমস্ত ব্যক্তিরা আল্লাহকে ডাকবে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকবে। কি করবে? দোয়া করতে থাকবে। তাহলে কত বড় দিন, কত গুরুত্বপূর্ণ দিন এই শবে কদর। তো এরপরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান, যে সমস্ত ব্যক্তিরা বিশ্বাসের সাথে ঈমানকে মজবুত করে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য যে সমস্ত ব্যক্তিরা কদর রাত্রিতে নফল ইবাদত বন্দিগি করবে, ইবাদত বন্দিগি করবে, ইবাদত বন্দিগি করবে। মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানকে মজবুত করে বিশ্বাসের সাথে, বিশ্বাস কি? আল্লাহ এক আছে, আল্লাহ একজন আছে, আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে, এই বিশ্বাস রাখতে হবে আর ইমানকে মজবুত করতে হবে। ইমানকে মজবুতের সাথে যদি কোনো ব্যক্তি যদি এই লাইলাতুল কদরে যদি নফল ইবাদত বন্দিগি করে, আল্লাহকে ডাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের পূর্বের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবে। মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্বের জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবে। তাহলে তার পূর্বের জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবে, সেটা সগীরাও হইতে পারে, সেটা কবিরাও হইতে পারে। আর আল্লাহকে সন্তুষ্ট করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সগীরা কবিরা সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবে। সমস্ত গুনাহ খাতা কি করে দিবে? ক্ষমা করে দিবে। কথা বুঝে এসছে নি? তো এখন এই এই তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মাধ্যমে লাইলাতুল কদরের কথা বলছেন, লাইলাতুল কদরের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আলোচনা করছেন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও লাইলাতুল কদরের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আল্লাহর হাবিবও বলে দিয়েছেন। তাহলে এই রমজান মাসে লাইলাতুল কদর, এখন লাইলাতুল কদর কখন হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাইলাতুল কদর সম্পর্কে জানাইয়ে দিয়েছেন। কিন্তু জানিয়ে দেওয়ার পরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে এটা জানাইয়ে দিব যে লাইলাতুল কদরটা কোন দিন, কোন রাত্র। এই জানাইতে গিয়ে দেখলো, আসার সময় দেখলো যে দুইজন মুসলমান জড়গায় লিপ্ত হয়ে গেছে। দুইজন ব্যক্তি কি হয়ে গেল? জড়গায় লিপ্ত হয়ে গেল। এই জড়গাটাকে মিটমাট করতে যতটুকু সময় লাগছে এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন, এটাও বিশাল হেকমত, যাতে করে প্রতি রাত্রই শবে কদর খোঁজে। আর শবে কদর যদি প্রতি রাত্রিতে খুঁজতে থাকে তাহলে হইতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল নামায় এক রাত্রিতে খুঁজলে যতটুকু সওয়াব দিবে, আর প্রতি রাত্রিতে খুঁজলে আল্লাহর বান্দার কি কম অভাব আসেনি? কি অভাব আসেনি? আল্লাহ তো দেওয়ার জন্য প্রস্তুত, খালি দিতে চায়। আল্লাহর গুণ হইল দেওয়া, নেওয়া না। কথা বুঝে আইসেনি? তো আল্লাহ দিতে থাকে। আর আল্লাহ যদি না দিত তাহলে আমরা কিছু খাইতে পারতাম? এই রিজিক কত কিছু দিতেছে, কেমনে আসতেছে, গাছে ফলটা কেমনে ধরতেছে, ফসলটা কিভাবে হইতেছে, মাটির নিচে কত সুন্দর মাটি দিতেছে, সেখানের মধ্যে আলু হইতেছে, বিভিন্ন ফল ফ্রুট হইতেছে, বিভিন্ন জিনিস হইতেছে, উৎপাদন হইতেছে না, বাদাম হইতেছে, বিভিন্ন জিনিস হইতেছে। এগুলো কে খায়? আমরা বক্ষণ করি না, আমরা খাইতেছি না, তাহলে এটা দিতেছে কে? আল্লাহ। মাটি করলে হাজার সারাক্ষণ যদি কুড়ি পামনি কিছু, তো এখানে দিতেছে কে? আল্লাহ। মাটির থেকে উৎপাদন করতে সব দিতেছে কে? আল্লাহ। তো আল্লাহ বুলাইয়া দিছে, বুলাই দিছে এই কারণে যে যাতে করে আপনার উম্মতদেরকে তো আমি শ্রেষ্ঠত্ব শ্রেষ্ঠ উম্মত বানাইয়া দিছি, তো শ্রেষ্ঠ উম্মত যাতে করে আরো বেশি হয়। একদিন কেন সে ডাকবে আমাকে? সে প্রতিদিন ডাকুক, সে প্রতিদিন ডাকুক। তো প্রতিদিন যদি ডাকি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামের শবে কদরের সওয়াব কি করবেন? লিপিবদ্ধ করে দিবেন, নেকি লিপিবদ্ধ করে দিবেন। তো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুলাই দিয়েছে। পরবর্তীতে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরও হাদিসের মধ্যে বলছেন যে কিভাবে শবে কদরটা কখন খুঁজবে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, তাহাররা লাইলাতুল কদরি ফিল বিত্রি মিন আশরিল আওয়াখির মিন রমজান। রমজানের শেষ দশ দিনের যে বেজোড় রাত্রিগুলো আছে, এই বেজোড় রাত্রিগুলোতে তোমরা শবে কদর খোঁজো। রমজান মাসের যে শেষ দশ দিন আছে, এই শেষ দশ দিনের যে বেজোড় রাত্রিগুলো আছে, যে বেজোড় দিনগুলো আছে, ওইগুলোতে তোমরা শবে কদর খোঁজো।
তাহলে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলছে বেজোড় রাত্রিগুলোতে শবে কদর খোঁজার জন্য, তাহলে এই শবে কদর আমরা শেষ দশ দিনের ভিতরে একুশ পাইতে পারি, তেইশও পাই, তেইশও পাই, পঁচিশ পাই, সাতাইশ পাই, উনত্রিশ পাই, নাকি? তাহলে এই বেজোড় রাত্রিগুলাতে আমরা শবে কদর খুঁজবো, প্রতিদিন আমরা শবে কদর খুঁজবো। আর যদি সব প্রতিদিন যদি শবে কদর খুঁজি, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি সন্তুষ্ট করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন আমি শবে কদর খুঁজবো ততদিন আল্লাহ পাক রব্বুল আলামিন শবে কদরের সওয়াব আমার আমলনামে লিপিবদ্ধ করে দিবে। কথা বুঝে আসছেন? আর এই শবে কদর যেহেতু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে শেষ দশকে, অর্থাৎ রমজান মাসের শেষ দশ দিনে বেজোড় রাত্রিগুলোতে তোমরা কি করো, শবে কদর খোঁজো। আর এই শবে কদর খোঁজার জন্য শবে কদর যদি পাইতে হয় তাহলে সবচেয়ে বড় যে পদ্ধতিগুলো রাখছে সেটা হলো এতেকাফের বিষয়টা। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফের কথাটা বলছেন। আর এতেকাফের কথাটা এই কারণে বলছেন যে এতেকাফ যদি কোনো ব্যক্তি যদি পালন করে, এতেকাফ মানে আবদ্ধ থাকা, মানে আমি এক জায়গায় নিরিবিলভাবে, যেমন কি দেখেন না, কোনো কিছু যদি কোনো ব্যক্তি থেকে সরকার থেকে জনগণ আদায় করতে হয়, তাহলে সরকার যদি দিতে না চায় তাহলে মানববন্ধন করে, করেনি, এক জায়গায় বসে মিটিং করে, মিছিল করে, বিভিন্ন জায়গায় বসে মানববন্ধন করে। কেন? যে আমি এটা পাওয়ার, তুমি আমাকে এটা দিয়ে দাও, সরকার তুমি এটা আমাকে দিয়ে দাও। তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিবে, বাজেট করছেন দিবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়ার জন্য, আল্লাহ থেকে নেওয়ার জন্য এক জায়গায় বসে যাওয়া, নিরিবিলভাবে কি করে যাওয়া, বসে যাওয়া। তাহলে বসে গেলে হইতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন এই উসিলায় বান্দাকে কি করবেন, শবে কদর সওয়াব দান করবেন। কথা বুঝে এসছেনি? এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মানে ইতাকাফা ইয়াওমান ইবতাগা ওয়াজহুল্লাহি জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সানাসা খালা খানাদিকা আবাদা মিম্মা বাইনাল খাফিকাইন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যে সমস্ত ব্যক্তিরা একদিন ইতিকাফ পালন করবে, কতদিন? একদিন ইতিকাফ পালন করবে, তার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে দিন তিন খন্দক দূরে সরাইয়া নিয়ে যাবে। কত খন্দক? তিন খন্দক। আর তিন খন্দকের মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যায় লিখছেন যে তিন খন্দকের দূরত্ব হলো, অর্থাৎ এক খন্দকের দূরত্ব হলো আসমান এবং জমিনের মাঝে যতটুকু দূরত্ব তার থেকেও আরো বেশি, তার থেকেও আরো কি বেশি। এটা হলো এক খন্দকের দূরত্ব। তাহলে এই এক খন্দকের যদি দূরত্ব হয় তাহলে তিন খন্দক। কয়দিন এতেকাফ পালন করলে? একদিন এতেকাফ পালন করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে জাহান্নামকে এতটুকু দূরে কি করবে, দূরে সরাইয়ে নিয়ে যাবে।
তো এই উত্তম সময় আমি দেখেন বেজোড় রাত্রিগুলো অনেক সময় দেখা যায় আমাদের যদি আমরা এতেকাফ পালন না করি, বাহিরে থাকি, তাহলে অনেক সময় দেখা যায় আমাদের স্মরণ থাকে না, আমাদের কি থাকে না, স্মরণ থাকে না। তাহলে এতেকাফে যখন থাকবে তখন বিভিন্ন গুনার কাছ থেকে, বিভিন্ন পাপের কাছ থেকে সে কি থাকবে, মাহফুজ থাকবে, হেফাজত থাকবে। আর এই কারণে থাকার কারণে নিরিবিলভাবে তখন তার মনটা সবসময় আল্লাহর দিকে ধাবিত থাকবে। তখন তার মনটা চাইবে যে না, আমি শবে কদরটা পাই, সবে শবে কদরের সওয়াবটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দান করুক নাকি, এইভাবে তো তার কি থাকে, আশা থাকে। আর বাহিরে যদি দেখেন এতেকাফ অবস্থায় না থাকে, বাহিরে থাকে, তখন দেখা যায় যে আমাদের শবে কদর খোঁজা সম্ভব হয় না, অনেক সময় আমরা আমাদের স্মরণও থাকে না। কথা বুঝে আসছে নি? তো এই কারণেই যারা তো ব্যবসা বাণিজ্য করে, কিছু লোক আছে, কিছু চাকরি বাকরি করে, তারা তো তাদের চাকরি বাকরি জামিলের কারণে নত ব্যবসা বাণিজ্যের কারণে তারা এতেকাফ পালন করতে পারে না। কিন্তু আমি মনে করি যারা এ একেবারেই যারা মুরব্বী আছেন তারা কি করবেন, আপনারা যেহেতু ব্যস্ততা নাই, আপনারা এতেকাফে বসে যেতে পারেন। আমি দেখি অনেক সময় ময়মুরি কোনো কাজ নাই, কোনো কি নাই, কাজ নাই, কিন্তু বিভিন্ন জায়গার মধ্যে আড্ডা দিবে, গল্প গুজব করবে, কিন্তু এতেকাফে বসবে না। ইবাদতের কথা বললে তখন আসে না। তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম, তাহলে এতেকাফ আমরা কি করব, পালন করব। যদি এতেকাফ পালন করি তাহলে হইতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন শবে কদরের সওয়াব দিবে। হ্যাঁ, এখন যদি এতেকাফ পালন নাও করি তাহলে কি পাবো না? হ্যাঁ পাবো, কিন্তু ওই রাত্রগুলাতে আমাকে শবে কদরের জন্য খুঁজতে হবে, শবে কদর খুঁজতে হবে। শবে কদর খুঁজলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শবে কদর কি করবেন, দান করবেন। সেই কারণে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি কখনো বুঝতে পারি ওই দিনটা শবে কদর হইতে পারে তাহলে আমি কি করব, মানে আমি কি করব, মানে আমরা কি করব? তাহলে ওই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহর হাবিবকে প্রশ্ন করছেন, আল্লাহর আল্লাহর হাবিব যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে দিয়েছেন, তখন বলি দেওয়া মানে যে কোনো সাহাবাই কেরামদেরকে আল্লাহর হাবিব বলা মানে, আল্লাহর হাবিবের স্ত্রীদেরকে বলা মানে হলো সমস্ত উম্মতদের জন্য বলা, সেটা সমস্ত উম্মতের জন্য আমল, সেটা সমস্ত উম্মতের জন্য কি আমল। তো প্রশ্ন করছে আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি যখন যদি এটা মনে করো যে শবে কদর রাত্রি, এই রাত্রটা শবে কদর হইতে পারে, নতবা মনে করছো, নতবা এই শবে কদর রাত্রি বেজর রাত্রি, যেটা আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে বেজর রাত্রিতে খোঁজার জন্য, তাহলে আমরা যখন বেজর রাত্রিতে যখন শবে কদর খুঁজবো তখন আমরা কি দোয়া করব? সেটা হলো সুন্দরভাবে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। বলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা বেশি বেশি পড়াম। তো আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছিলেন যে যদি তুমি শবে কদর বেজর রাত্রিগুলো, তো আল্লাহর হাবিব বলছেন যদি তুমি শবে কদর মনে করো যে না এই রাত্রে শবে কদর হইতে পারে, তখন তুমি ওই রাত্রিগুলোতে এইভাবে দোয়া করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করনে ওয়ালাম, তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমা করতে ভালোবাসো, তুমি ক্ষমা করতে কি করো? ভালোবাসো, ফাআফু আন্নি, আমাকে ক্ষমা করে দাও, আমাকে কি করে দাও? ক্ষমা করে দাও। তাহলে শবে কদর মানি হলো রমজান, মানি হলো জিলহজ মাসের দশ দিন, মানি হলো ঈদের দুই রাত্রে, মানি হলো আশুরার দিনের, মানি হলো হলো কি যে ক্ষমা নিয়ে নেওয়া, ক্ষমা কি করা? নিয়ে নেওয়া। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে যদি আমরা ক্ষমা নিতে পারি, এর থেকে আর বড় পাওয়ার কি বস্তু আছে নাকি? ক্ষমাই তো বড় জিনিস। যদি আল্লাহ ক্ষমা করে দেয় তাহলে এটাই হলো আমার বড় পাওয়া, এটাই হলো আমার বড় কি পাওয়া। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আমরা এইভাবে কি করব? দোয়া করব। তাহলে এই শবে কদর রাত্রি তো আমি এইভাবে দোয়া করব, অন্যান্য দিনও আমি এইভাবে দোয়া করব। সেটা দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও, আমাকে কি করে দাও? ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তো এইভাবে আমরা কি করব? দোয়া করব। তাহলে আল্লাহ আমাদেরকে কি করবেন? ক্ষমা করবেন। এভাবে দোয়া করতে পারবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো এই কারণে বেজর রাত্রিগুলোকে আমরা খুঁজবো কিসের জন্য? শবে কদর পাওয়ার জন্য, শবে কদর পাওয়ার জন্য। তাহলে এই বেজর রাত্রিগুলো একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনতিরিশ, ঠিক আছে? এই দিনগুলো আমরা কি করব? খুঁজবো। আর যারা এতেকাফে বসবেন, আজকে যেহেতু বিশে রমজান, মাগরিবের আগে আগে ঢুকে যাইতে হবে, সূর্য ডুবার আগে আগে এতেকাফে কি করতে হবে? ঢুকে যাইতে হবে।